এখানে যে কাজটা শুরু হয়েছে এটা তিনতলার ফাউন্ডেশন। আমি আপনাদেরকে একটা সাইডে ছবি দিয়ে রাখছি, বিল্ডিংটা এই রকম হবে আর কি। আমি ছবিটা একটু বড় করে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে তিনটা রুম হবে, দুইটা বাথরুম হবে, একটা কিচেন হবে এবং একটা ডাইনিং হবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে এই বিল্ডিংয়ে আপনার শুধু কলামের রড কতটুকু লাগবে। আপনারা অনেক জায়গায় যারা মিস্ত্রি ভাইয়েরা কাজ করেন হয়তোবা কাজে গেলে আপনারাও শুনতে পাবেন যে একটা কলামে কত টাকা খরচ হবে, এইরকম প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে। দেখেন ওইভাবে তো হিসাব করা সম্ভব নয়, ওইভাবে আমরা হিসাব করি না। আমরা টোটালি হিসাব করি কি আপনার বিল্ডিং কতটুকু হচ্ছে বা কয়টা কলামের উপর হচ্ছে, আপনার এখানে কয়টা করে রড কলামে দেওয়া হয়েছে। এই কলমটা আমি আপনাকে দেখাই। এই কলমটা আমাদের সিঁড়ির সামনের কলম, এখানে ছয়টা শুধু ষোলো মিলি রড আছে। ফাউন্ডেশনটা কিন্তু তিন তালার, আর এই বেসের সাইজগুলো আছে কিন্তু আমাদের পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আর এখানে দেখেন মাঝের কলমগুলো দেখেন, এখানে কিন্তু আমাদের ছয়টা আবার ষোলো মিলে আছে এবং দুইটা বারো মিলি রড দেওয়া আছে। আর এটা হচ্ছে মাঝের কলম, এটাও আমাদের বেস আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, মানে আমাদের সিঁড়ির যে চারটা কলম হবে মাঝের দুইটা সহ সিঁড়ির চারটা হয়, সেটা আমরা ব্যাসগুলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে দেওয়া হয়েছে। আর আমাদের যে সাইটের কলমগুলো আছে, আমাদের সাইটে চারে সাইটে যে বেসগুলো দেওয়া হয়েছে সেই বেসগুলো কিন্তু সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, মানে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট সাইটের বেসগুলো। এখানে আবার রড আছে আমাদের চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি। এই কলমের সাইজগুলো আছে আমাদের কিন্তু দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমাদের সব কলমের সাইজই দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, কিন্তু মাঝের দুইটা কলম হবে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এইরকম জায়গায় অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে এই বারোটা কলমে কত টন রড লাগলো বা কত কেজি রড লাগলো। দেখেন এখন যেহেতু আমাদের বারোটা কলম হবে নির্ধারিত হয়ে গেছে, আর এখানে কিন্তু অলরেডি আমাদের ঢালাই হয়ে গেছে বা এটা কিন্তু তিনতলার অলরেডি ফাউন্ডেশন। সেক্ষেত্রে আমাদের এখানে যে রডটা লাগছে, আমাদের এখানে বারো মিলি রড লাগবে। আপনি যদি আমরা যেভাবে কাজ করছি এইভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে আমার বারো মিলি রড লাগবে প্রায় তিনশো কেজি। এখানে আমাদের ষোলো মিলি রডটা লাগবে প্রায় সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট কেজি। আর রিংয়ের রডটা, রিংটা কিন্তু আমরা যেই পর্যন্ত বাঁধছি, আমরা পাঁচ ফিট পর্যন্ত কিন্তু রিংগুলো বেঁধে নিয়েছি। এই পাঁচ ফিট পর্যন্তই যদি আপনাকে হিসাব করে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের রিংয়ের মানে রিংটা লাগবে, রিংয়ের রডগুলো কিনা লাগবে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি। তাহলে কিন্তু আপনার এইখানে মোট টোটালি রড লাগবে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ কেজি। আপনার এই বারোটি কলম বেস থেকে শুরু করে মানে বেসের রড সহ কিন্তু আমরা যতটুকু দাঁড় করাইছি এই পর্যন্ত রডের খরচ আমাদের এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ কেজি। আমরা যে এখন এখানে গেট বিম করব বা আমরা উপরে যে কলমের রিংগুলো বাঁধবো সেই রিংয়ের আপনাকে কিন্তু মাপ দেওয়া হয় নাই। এরপরে এই গেট বিমের উপর থেকে আমাদের কিন্তু টোটালি আবার আপনাকে নতুন করে হিসাব করতে হবে। তাহলে আমাদের যে বারোটা কলম আছে, এই বারোটা কলমে আপনার এক হাজার থেকে বারোশো কেজি যদি রড হয় তাহলে কিন্তু আপনার এই বারোটা কলামে তিনতলার ফাউন্ডেশন দিয়ে আপনার ছাদ পর্যন্ত খাড়া হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যারা এই ধরনের বাড়ি করবে তাদের যেন একটা ধারণা হতে পারে যে আমরা এখানে কত টাকা ইনভেস্ট করব বা আপনার যে রডের খরচটা, আপনার কত কেজি রড, আমি তো সব বলেই দিলাম। যাই হোক, আপনারা এটা ধারণা করতে পারবেন যে এটা কত করে কেজি এই বাজারে চলতেছে, সেই হিসাবে আপনার বাজেট করলেই কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।